বন্ধুরা, এখন সকাল 9টা বাজে, দেখতে পাচ্ছেন। আর এই যে ঐশ্বর্য ভাত খাচ্ছে, রোদে বসে খাবার খাচ্ছে। প্রতিদিনই ঐশ্বর্য বারান্দায় এইভাবে রোদ্রে বসে ভাত খায়। এই যে তুমি কি কি দিয়ে খাচ্ছ একটু দেখি।
এই তিলের গুঁড়াতে আর বাদামের গুঁড়া দিয়ে খাবো। বাদামের গুঁড়াতে ভাত আছে আর ডিম আছে আর মাছের বড়া আছে আর ভর্তা আছে আর ভাত আছে আর তিলের গুঁড়া আছে।
এই যে আর ডিম আছে।
আর ডিম আছে।
এই যে সকালের খাবারটা দেখে মামনি দেখা একটু। এই যে এই গুঁড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাদাম আর তিল একসঙ্গে করে আমি গুঁড়া করেছি। তো এই গুঁড়াটা আমি খাবারের সময় প্রতিদিন দেই। আর এই যে ডিমটা পোস্ট করে দিয়েছি। আর এটা মাছের বড়া, ঐশ্বর্য মাছের বড়া অনেক বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে আলু কলা ভর্তা। এটাই হচ্ছে সকালে আজকের মেনু।
আমি কেবল নাস্তা খাচ্ছিলাম বারান্দায় বসে বন্ধুরা।
ও, তুমি বারান্দায় বসে নাস্তা করছো? দেখি একটু আম্মাজান। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, রোদে বসে ঐশ্বর্য কি সুন্দর করে খাবার খাচ্ছে। ঐশ্বর্য কিন্তু প্রতিদিন নিজে হাতেই খাবার খায়, তিন বেলায় খাবার খেয়ে থাকে নিজে হাতে। একটু খাও তো মা, বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও। নাও তাড়াতাড়ি নাও, খাবার খাও। এই যে ঐশ্বর্য ভাত মাখাচ্ছে, আমি একটু ভাত মাখিয়ে ঐশ্বর্যকে কি হেল্প করব? এই যে এখন 9টা বাজে বন্ধুরা, এখন সকাল 9টা বাজে। ঐশ্বর্য বসে বসে ভাত খাচ্ছে। ছোট আকারে গোল করে দিই আর ঐশ্বর্য খেয়ে নেয় খুব তাড়াতাড়ি। ঐশ্বর্যর বয়স কিন্তু 3.5 বছর। ঐশ্বর্য কিন্তু 3 বছর থেকেই প্রতিদিন 3 বেলায় ঐশ্বর্য নিজে হাতে ভাত খায়। এই যে ঐশ্বর্য ভাত খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ঐশ্বর্য কিন্তু অনেক ভালো মেয়ে, নিজে হাতে খেতেই পছন্দ করে। আমি কি তোমাকে মাখিয়ে দিব মা?
না।
এই যে ঐশ্বর্য ভাত খাচ্ছে। এই যে আজকে কিন্তু আমি মাখিয়েও দিইনি বন্ধুরা, ঐশ্বর্য নিজে নিজেই খাচ্ছে। তুমি কি মাছের বড়া এতগুলো খাইতে পারবা? এই যে বড়া কামড় দিয়ে দিয়ে খাচ্ছে আমার পাকা বুড়িটা। এই যে পাকা বুড়ি রোদ্রে বসে খাবার খাচ্ছে, একটু বড়া কামড় দিচ্ছে, ভাত খাচ্ছে। আমার ঐশ্বর্য মা অনেক ভালো।